নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আধার কার্ডের ধাঁচে এবার আসছে APAAR Card. কাদের জন্য এবং কি কাজে লাগবে এই কার্ড জেনে নেওয়া যাক। ভারত সরকার প্রতিটি ছাত্রছাত্রীকে 12 ডিজিটের একটা ইউনিক আইডি প্রদান করবে। শিক্ষার্থীদের পড়ালেখা সংক্রান্ত সব ধরনের তথ্য এই আপার আইডিতে পাওয়া যাবে। এতে মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার ফলাফল ইত্যাদি সহ অন্যান্য তথ্যও থাকবে। সারা দেশের বেশিরভাগ রাজ্যের স্কুলে আপার আইডি কার্ড তৈরির কাজ চলছে। কেন্দ্রীয় সরকারের One Nation One Students ID স্কিমের অধীনে তৈরি করা এই আইডি কার্ডগুলি প্রত্যেক ছাত্রের জন্য খুবই উপযোগী। এতে করে তাদের ছাত্রজীবন খুব সহজ হতে চলেছে। আপার অর্থাৎ APAAR, এই আপার আইডি কার্ডের পূর্ণ রূপ হলো Automated Permanent Academic Account Registry। এটি আধার কার্ডের মতোই হবে। এই কার্ডে সংশ্লিষ্ট শিক্ষার্থীদের ইউনিক আইডি উল্লেখ থাকবে। এই কার্ডটি প্রাথমিক স্কুল থেকে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদের জন্য তৈরি করা হবে। তবে এই কার্ড তৈরি করতে হলে অভিভাবকদের সম্মতি নিতে হবে। আপার আইডি কার্ডে কি কি বিবরণ উল্লেখ করা থাকবে? আপার আইডি কার্ডের নাম, ঠিকানা, বাবা মায়ের নাম, ছবিসহ ছোট বড় প্রতিটি বিবরণ থাকবে। এর সঙ্গে marksheet, character certificate, school transfer certificate সহ অন্যান্য নথিও থাকবে। কোনো পড়ুয়া যদি পাঠ্যক্রম বহির্ভূত কার্যক্রম, অলিম্পিয়াড বা জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে কোনো খেলায় অংশগ্রহণ করে, তাহলে এই তথ্য এই পরিচয়পত্রে লিপিবদ্ধ থাকবে। আপার আইডি কার্ড পাওয়ার জন্য আপার আইডি রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন কিভাবে করবেন? আপার আইডির অফিসিয়াল ওয়েবসাইট apaar.education.gov.in, এই সাইটে পড়ুয়াদের আপার আইডির জন্য অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। তবে এই প্রক্রিয়াটি স্কুলগুলোকেই সম্পন্ন করতে হবে। এই আই কার্ডের সুবিধাগুলো আপনার কিন্তু জানা উচিত। এই আপার I card তৈরি করে পড়ুয়ারা অনেক উপকৃত হবে। যদি তারা একটি স্কুল ছেড়ে অন্য স্কুলে যায়, তবে তাদের এর জন্য সমস্ত কাগজপত্র নিয়ে যেতে হবে না। তারা তাদের ইউনিক আইডি কার্ডের নম্বর দেখে সমস্ত বিবরণ পেতে পারে। এই আইডি কার্ডটি সারা দেশে ব্যবহার করা হবে। এছাড়াও এটি কখনোই পরিবর্তন হবে না। সরকারি কিংবা বেসরকারি স্কুলের প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য এক ক্লিকেই পাওয়া যাবে। শুধু তাই নয়, কোনো ছাত্রছাত্রীর মার্কশিট বা অন্যান্য নথি হারিয়ে গেলেও চিন্তার কোনো প্রয়োজন নেই। এই ইউনিক আইডি আপার আইডি থেকেই আপনি পেয়ে যেতে পারেন সব কিছুই। 2023 সালে অল ইন্ডিয়া education কনফারেন্সে ABSS কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক এই বিষয়ে একটা আলোচনা করেছিল।
যেখানে বলা হয়েছিল যে দেশে 30 কোটি পড়ুয়া রয়েছে, যার মধ্যে প্রায় 4.1 কোটি উচ্চশিক্ষা নিচ্ছেন এবং বাকি 4 কোটি স্কিল সংক্রান্ত পড়াশোনায় যুক্ত। এই সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, অর্থাৎ ছাত্রছাত্রীদের সারা দেশ জুড়ে শিক্ষালাভের জন্য যাতে কোনো অসুবিধা না হয় তাই একটা ইউনিক আইডি aadhaar কার্ডের ধাঁচে আপার নাম্বার বা আপার কার্ড তৈরির কাজ শুরু হয়েছে। সমস্ত রাজ্যের মতো আমাদের রাজ্যেও এই আপার কার্ডের কাজ শুরু হবে এবং ছাত্রছাত্রীরা লাভবান হবে। আপার কার্ড সংক্রান্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।